কর্মপ্রাপ্তি, অর্থপ্রাপ্তি এবং বিভিন্ন দিক থেকে লাভবান হতে চলেছে এই 2025-এর অক্টোবর মাসেই মকর রাশির জাতক বা জাতিকাদের। দর্শক বন্ধু, এই মাসে এমন একটি গ্রহ ট্রানজিট হচ্ছে যার জন্য কিন্তু মকর রাশির জাতক বা জাতিকাদের কিন্তু প্রভুত্ব লাভবান হওয়ার একটা সম্ভাবনা থাকছে, ফাটকা ইনকামের দিক থেকেও লাভবান হতে চলেছে। দর্শক বন্ধু, আমি ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে বলবো যে আমার এই vedic astronomy চ্যানেলের সমস্ত দর্শক বন্ধুদেরকে শুভ শারদীয়ার শুভেচ্ছা এবং আগাম দীপাবলি কালী পুজোর কিন্তু শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করছি। দর্শক বন্ধু, এই অক্টোবর মাসের গোচরটি যদি আপনাদের সামনে তুলে ধরি তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন যে বৃহস্পতি এই মাসের ট্রানজিট হয়ে কিন্তু মিথুন রাশি থেকে কর্কট রাশিতে আসছে এবং শুক্র ও কেতু কিন্তু ট্রানজিট হয়ে আসছে কিন্তু কন্যা রাশিতে। মানে শুক্র ট্রানজিট হয়ে কন্যা রাশিতে আছে, কেতু কিন্তু যেমন সিংহ রাশিতে আছে তেমনই কিন্তু থাকবে। এবং কন্যা রাশিতে রবি বুধ ছিল, সেটা কিন্তু ট্রানজিট হয়ে তুলা রাশিতে কিন্তু রবি বুধ আসছে মাসের 18 তারিখে এবং মাসের শেষের দিকে মঙ্গল ট্রানজিট হয়ে কিন্তু আপনার হচ্ছে চলে যাচ্ছে বৃশ্চিক রাশিতে। শনি বসে আছে আপনার বক্রি হয়ে মীন রাশিতে এবং কেতু আপনার রাহু বসে আছে কিন্তু কুম্ভ রাশিতে। তো দর্শক বন্ধু, এই মাসের গোচর অনুযায়ী মকর রাশির জাতক বা জাতিকাদের যদি আমি বিদ্যাশিক্ষা নিয়ে আলোচনা করি তাহলে কিন্তু এই মাসের 18 তারিখের পর মকর রাশির জাতক বা জাতিকাদের বিদ্যাশিক্ষা ক্ষেত্রে একটা ভালো অ্যাচিভমেন্ট আসতে চলেছে। এই মাসের গোচর অনুযায়ী মকর রাশির জাতক বা জাতিকাদের কিন্তু বিদ্যাশিক্ষা ক্ষেত্রে একটা সুনাম অর্জন আসবে। যারা খাদ্যদ্রব্য রিলেটেড অর্থাৎ ফুড সাপ্লিমেন্ট দ্রব্যের ওপর যারা কিন্তু হচ্ছে বিদ্যাশিক্ষা করছেন, যারা ম্যানেজমেন্ট জাতীয় বিদ্যাশিক্ষা করছেন, তাদের কিন্তু এই সময়টা খুব ভালো অ্যাচিভমেন্ট আসতে পারে এবং এই সময়টাতে কিন্তু এই মকর রাশির জাতক বা জাতিকাদের কিন্তু একটা ভালো সফলতার দিক কিন্তু আসতে পারে। তৎসহ এবং বৃহস্পতি যেহেতু হচ্ছে গোচরে ট্রানজিট হচ্ছে, তাই এই মাসে ট্রানজিট হচ্ছে, তাই আইনি বিষয়ে যারা বিদ্যাশিক্ষা করছেন, যারা ল নিয়ে পড়াশোনা করছেন, তাদের কিন্তু এই মাসে কিন্তু বিভিন্ন দিক থেকে একটা বিদ্যাশিক্ষায় সফলতা আসবে। আপনি বিদ্যাশিক্ষার উন্নতির জন্য আপনি রাজ্যের বাইরে বা আপনি দেশের বাইরে কিন্তু যেতে পারেন। আপনার বিদ্যাশিক্ষার সফলতার জন্য আপনি পুরস্কৃত হতে পারেন, আমি 100% এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তবে ছোট ছোট ছেলে মেয়েদের বিদ্যাশিক্ষার জন্য একটু চঞ্চলতা থাকবে, যার কারণে পিতামাতারা কিন্তু একটা মানসিক চিন্তায় থাকবেন। তবে দর্শক বন্ধু, যারা হচ্ছে এগ্রিকালচার বিষয়ে যারা বিদ্যাশিক্ষা করছেন, যারা আইনি বা আর্মি বিষয়ে যারা মানে বিদ্যাশিক্ষা করছেন এবং যারা হচ্ছে কোনো গবেষণা রিলেটেড যারা বিদ্যাশিক্ষা করছেন, তাদের কিন্তু এই মাসটায় প্রভুত্ব লাভ, এই মাসটায় একটা সুনাম অর্জন হওয়ার সম্ভাবনা আছে।
দর্শক বন্ধু, এবার চলে আসছি আপনাদের কিন্তু কর্ম, চাকুরি ও ব্যবসা নিয়ে। দর্শক বন্ধু, যারা মেডিকেল বিষয়ে আছেন, যারা হচ্ছে কোনো হচ্ছে সাপ্লিমেন্টের যারা ব্যবসা করছেন, তাদের এই মাসে কিন্তু প্রভূত লাভ আছে। এই মাসে মকর রাশির জাতক বা জাতিকাদের সোনা ফলবে, ব্যবসা ক্ষেত্রে একটা ভালো লাভবান হওয়ার সম্ভাবনা আছে। তবে দর্শক বন্ধু, আপনাদেরকে একটা কথা বলবো, আপনার চার্টে যদি বৃহস্পতি খারাপ অবস্থায় থাকে, যদি আপনার চার্টে চন্দ্র খুব খারাপ অবস্থায় থাকে, তাহলে কিন্তু আপনার হচ্ছে কর্মক্ষেত্রে বিভিন্ন রকম প্রবলেম আসবে। কর্মক্ষেত্রে আপনার ভাই বা বোনের কিন্তু দ্বারা আপনার কর্মক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম সমস্যায় কিন্তু আপনি পড়তে পারবেন। তবে দর্শক বন্ধু, আপনাদের যারা হচ্ছে প্রোমোটারি বিজনেস করছেন, যারা ট্রান্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন, যারা হচ্ছে কোনো মানে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ওপর যারা কাজ করছেন, তাদের কিন্তু এই সময়টা ভালো। যারা গ্রাফিক্স নিয়ে কাজ করছেন, যারা হচ্ছে কোনো সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং রিলেটেড বা সফটওয়্যার নিয়ে যারা হচ্ছে কাজ করছেন, তাদের কিন্তু এই মাসে একটা প্রভূত লাভবান হওয়ার সম্ভাবনা আছে। এবং যারা হচ্ছে কোনো কিছুতে ভ্রমণমূলক বা কোনো শিক্ষণীয়মূলক যারা কাজবাজের সাথে যুক্ত আছেন বা যারা হচ্ছে মাস্টারি করছেন, তাদের কিন্তু এই সময়টা ভালো ফল কিন্তু পাওয়া যাবে। দর্শক বন্ধু, এই সময়টা আপনাদের কোনো কর্মপ্রাপ্তি এবং কর্মের যোগ আছে এবং আপনার কর্মের সফলতার জন্য আপনি কিন্তু পদোন্নতি হতে পারে, আবার আপনার পদোন্নতি এবং আপনার কিন্তু বাইরে কোথাও যাওয়ার একটা কর্মসূত্রে একটা সম্ভাবনা আছে। দর্শক বন্ধু, মানে আপনার কর্মের উন্নতির জন্য আপনি যেমন পুরস্কৃত হবেন, তেমনই কিন্তু কর্মের উন্নতির জন্য আপনি রাজ্যের বাইরে বা দেশের বাইরে কিন্তু যেতে পারেন এই মাসের গোচর অনুযায়ী। দর্শক বন্ধু, যারা হচ্ছে পার্টনারশিপ ব্যবসা করছেন, তাদের কিন্তু এই সময়টাতে কিছুটা মানে বোঝাপড়া ক্ষেত্রে একটা সমস্যা আসতে পারে। তবে কিন্তু এই সময়টা আপনাদের ভালোর দিকে কিন্তু যেতে পারে, আপনাদের পার্টনারশিপে ব্যবসাটা কিন্তু ভালোর দিকে এগোবে দর্শক বন্ধু। দর্শক বন্ধু, এবং যারা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে কাজ করছেন, যেমন ইউটিউব, ইনস্টাগ্রাম, টুইটার ইত্যাদিতে যারা কাজ করছেন, তাদের কিন্তু এই মাসের গোচর অনুযায়ী একটা ভালো ফল লাভ পাওয়ার একটা সম্ভাবনা থাকছে। যারা ধার্মিকমূলক কাজ করছেন তাদেরও কিন্তু এই সময়টা ভালো দেখতে পাচ্ছি। আলটিমেট এই মকর রাশির জাতক বা জাতিকাদের এই অক্টোবর মাসটা আমি ভালো দেখতে পাচ্ছি। দর্শক বন্ধু, এবার চলে আসছি প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে। এই প্রেম প্রীতি ভালোবাসা ক্ষেত্রে যদি আপনাদেরকে বলি, তাহলে কিন্তু আপনার ভাই বোনের দ্বারা, আপনার পারিবারিকের দ্বারা কিন্তু কোনো প্রবলেমের দ্বারা আপনার প্রেমের সমস্যা আসতে পারে। তবে প্রেমের যোগাযোগ আছে, আপনি প্রেম থেকে কোনো হচ্ছে বিবাহর দিকে এগিয়ে যেতে পারেন। তবে যারা প্রেমে সিরিয়াস ছিলেন না, তাদের কিন্তু এই সময়টাতে সিরিয়াস হয়ে যেতে হবে, না হলে কিন্তু প্রেম ক্যান্সেল হয়ে যাওয়া কি প্রেম থেকে বিচ্ছেদের দিকে যাওয়া একটা সম্ভাবনা কিন্তু থাকছে। তবে আপনার লাইফে প্রেমের ক্ষেত্রে কোনো কিন্তু তৃতীয় ব্যক্তি আসার জন্য বিভিন্ন রকম আপনি কিন্তু সমস্যার মুখে পড়ে যাবেন দর্শক বন্ধু। দর্শক বন্ধু, এবার যদি বলি আমি বিবাহক্ষেত্র এই মাসটা আমি ভালো দেখতে পাচ্ছি। আপনাদের বিবাহর একটা সম্বন্ধ আসবে এবং বিবাহ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। এই বৃহস্পতির গোচর অনুযায়ী আপনাদের কিন্তু বিবাহর যোগটা কিন্তু ভালো আমি দেখতে পাচ্ছি। দর্শক বন্ধু, এবার যদি বলি সন্তান বিষয় নিয়ে, সন্তান ক্ষেত্র এই মাসটা কিন্তু আমি ভালো দেখতে পাচ্ছি। সন্তানের একটা প্ল্যানিং যদি আপনারা করে থাকেন এই মাসে, তাহলে কিন্তু ভালো ফল লাভ করবেন। এবং যারা হচ্ছে প্রোমোটারি বিজনেস করছেন, আমি কর্মক্ষেত্রে এটা ছেড়ে এসেছি, যারা হচ্ছে কোনো জায়গাপত্র কেনা বেচার যারা ব্যবসা করছেন তাদের কিন্তু এই সময়টা ভালো দেখতে পাচ্ছি। এই সময়টাতে আপনারা জায়গাপত্রে কিন্তু একটা কেনা বেচা করতে পারেন, এই সময়টা আমি ভালো দেখতে পাচ্ছি। এবার দর্শক বন্ধু, যেটা লাইন বলছিলাম সেটা হচ্ছে আপনাদের বিবাহ ক্ষেত্র। দাম্পত্য জীবনের ক্ষেত্রে যদি বলি, দাম্পত্য জীবনে কিন্তু আপনাদের ভালো দেখা যাচ্ছে। দাম্পত্য জীবনে আপনাদের একটা ভালো রিলেশনশিপ, ভালো একটা বন্ডিং একটা তৈরি হতে পারে। দর্শক বন্ধু, যদি আপনার স্বামী স্ত্রীর মধ্যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট ছিল সেটা থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন দর্শক বন্ধু, এবং আপনাদের সুসম্পর্কর দিকে একটা এগোনোর একটা সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। এবার চলে আসছি সন্তান বিষয় নিয়ে। যদি আপনারা এই মাসে সন্তান প্ল্যানিং করেন তাহলে কিন্তু এই মাসে সন্তান প্ল্যানিং করতে পারেন, অবশ্যই এতে কিন্তু ভালো ফল লাভ পাবেন দর্শক বন্ধু। এবার চলে আসছি দর্শক বন্ধু স্বাস্থ্য বিষয় নিয়ে। এই মাসের গোচর অনুযায়ী আপনার ভাই বা বোনের কিন্তু কোনো দুর্ঘটনা ঘটতে পারে। আপনার ভাই বা বোনকে রাস্তাঘাটে কিন্তু সাবধানের সহিত চলাফেরা করতে হবে, তা না হলে কিন্তু ভাই বা বোনের কিন্তু কোনো দুর্ঘটনা ঘটে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। এবং আপনার কিন্তু এই সময়টা শারীরিক দিক থেকে হচ্ছে বুকে কোনো আঘাত লাগার প্রবণতা বা বুক রিলেটেড কোনো এবং পা রিলেটেড কোনো কিন্তু সমস্যা পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। তবে মায়ের যদি আপনার কোনো শারীরিক প্রবলেম ছিল বা আপনার স্ত্রীর যদি বা আপনার যে অপোনেন্ট বা আপনার কোনো পার্টনারের যদি কোনো প্রবলেম ছিল, তো সেখান থেকে আরোগ্য লাভ, সেখান থেকে একটা সুস্থ হওয়ার একটা সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। তবে দর্শক বন্ধু, যদি আপনার কোনো ক্ষেত্রে যদি কোনো বাইরে যেতে হয় তাহলে একটু সাবধানার সহিত চলবেন, না হলে কিন্তু আপনার কিন্তু কোনো শারীরিক প্রবলেম দেখা দিতে পারে। এবার চলে আসছি আয় ও ব্যয় নিয়ে। আয় ব্যয়ের ক্ষেত্রে যদি বলি তাহলে কিন্তু এই সময়টা আপনাদের প্রভূত লাভ আসবে, আপনাদের ফাটকা ইনকাম আছে, আপনাদের কিন্তু লটারি প্রাপ্তির যোগ আছে, আপনাদের কর্মক্ষেত্রে বিভিন্ন রকম দিক থেকে কিন্তু আপনারা লাভবান হতে পারবেন এবং আপনাদের কোনো দুর্ঘটনার কারণে আপনাদের প্রেমপ্রীতি ভালোবাসা এবং বিবাহর কারণে কিন্তু আপনাদের একটা খরচাপাতির হাত বাড়বে। ভ্রমণের ক্ষেত্রে যদি বলি, স্পোর্টস বিষয়ে আপনাদের ভ্রমণ আছে এবং আপনাদের কর্মক্ষেত্রে ভ্রমণ আছে এবং যারা গান বাজনা নিয়ে আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ভ্রমণের যোগাযোগ আমি দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। কর্মের অ্যাচিভমেন্টের ফলে আপনাদের কিন্তু একটা মানে ভ্রমণের কিন্তু যোগাযোগ আমি কিন্তু দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। দর্শক বন্ধু, বললাম মকর রাশির জাতক বা জাতিকাদের এই 2025-এর অক্টোবর মাস কেমন যাবে। যদি আপনাদের ভিডিওটি কোথাও হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার এই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আপনার পরিবারের সবার মধ্যে এই ভিডিওটিকে কিন্তু শেয়ার করতে ভুলবেন না দর্শক বন্ধু। চলে আসবো পরবর্তী ভিডিওতে, তখন আপনারা অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।